নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরো একবার। এবং আজকে কিন্তু একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, বহু কাঙ্ক্ষিত ট্রান্সফার আপডেট ভিডিও নিয়ে আমরা চলে এসেছি, যেখানে আমরা Mohun Bagan, East Bengal, Mohammedan সবাইকে নিয়ে কথা বলবো। ইনকামিংস থাকবে, আউটগোয়িংস থাকবে, সবকিছু নিয়ে কথা হবে অল টুগেদার। তো ভিডিওর শেষ অবধি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো ভিডিওটা শুরু করি উইদাউট এনি ফার্দার ডিলে। ভিডিওটা শুরু করবো Mohammedan কে দিয়ে। যদিও ইনকামিং অ্যান্ড আউটগোয়িং এর সংখ্যাটা খানিকটা কম হলেও সমর্থকদের মন ছোট করার কোনো দরকার নেই, কারণ ইনভেস্টার সমস্যা যেদিন সমাধান হয়ে যাবে তারপরেই কিন্তু ইনকামিং এর সংখ্যাটাও বেড়ে যাবে। তো ততদিন সেই নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। এই বলেই শুরু করব যে একটা আউটগোয়িং এর নিউজ দিয়ে দিই যে কে লালরিন ফেলা, Mohammedan মিডফিল্ডের একজন অন্যতম দক্ষযোগ্য প্লেয়ার, কিন্তু তার মুভ কমপ্লিট করেছেন ওড়িশা এফসিতে। থ্রি প্লাস ওয়ান ইয়ারের একটা ডিল হচ্ছে। তো পরবর্তী মরশুমে আমরা লালরিন ফেলাকে ওড়িশা জার্সি পরে মাঠে দেখব এবং তার প্রাক্তন ক্লাবকে তিনি অলমোস্ট বিদায় জানিয়ে ফেলেছেন। তার জন্য আমাদের শুভকামনা থাকবে, তিনি ভালো খেলুন এবং ন্যাশনাল টিম ক্র্যাক করুন, এই আশাই থাকবে। অপরদিকে আরেকটা আউটগোয়িং এর যদি কথা বলি, ভানলাল জুইডিকা অত্যন্ত ট্যালেন্টেড একজন সাইড ব্যাক Mohammedan এর, তিনি কিন্তু সম্ভবত Mohammedan ছাড়তে চলেছেন এবং ডেস্টিনেশনের দিক থেকে দুটো ক্লাবের নাম সামনে আসছে, এক হচ্ছে চেন্নাইন এফসি আর এক হচ্ছে East Bengal. যদিও চেন্নাইন এই রেসটাতে অনেকটাই এগিয়ে আছে, East Bengal জাস্ট একটা ফর্মাল এনকোয়ারি করেছে, হতে পারে ভানলাল জুইডিকা পরের মরশুমে চেন্নাইন হয়ে খেলে। তো এটুকুনি আউটগোয়িংস এর ক্ষেত্রে। ইনকামিং অ্যাজ সাচ নেই, বাট একটা এক্সটেনশনের নিউজ আছে, অনেকেই হয়তো জানেন সেটা, তাও আরেকবার বলে দিই। গত মরশুমের অন্তত ইম্প্যাক্ট ফেলা একজন প্লেয়ার রবি হান্সদা কিন্তু তার কন্ট্রাক্ট সম্ভবত এক্সটেন্ড করতে চলেছেন Mohammedan এর সাথে। যদিও এই খবরটাতে শিলমোহর লাগেনি বা এই আপডেটটাতে সেরকম শিওরিটি হয়নি, যদিও কর্মকর্তারা কিন্তু খুবই আমি বলবো অপটিমিস্টিক এই জিনিসটাকে নিয়ে, খুবই তাড়াতাড়ি এই এক্সটেনশনটা ট্রিগার হয়ে যাবে এবং Mohammedan এ আমরা কিন্তু রবি হান্সদাকে আরো দেখতে পাবো। নেক্সট আপডেট থাকবে East Bengal কে নিয়ে। আহ লাল হলুদ ব্রিগেড কিন্তু তাদের মেন টার্গেট বা প্রাইমারি টার্গেট টেকচেম অভিষেক সিং এর জন্য ঝাঁপাবে, তাকে নিতে তারা মরিয়া এবং একটা রিভাইজড অফারও কিন্তু সম্ভবত East Bengal এর পক্ষ থেকে যাবে পাঞ্জাবের কাছে। যদিও এখানে একটা রোড ব্লক আছে বা একটা সমস্যা আছে, যেটা হলো তাদের চিরপ্রতিদ্বন্দ্বী Mohun Bagan কিন্তু অভিষেকের জন্য একটা ফর্মাল অফার দিয়েছে পাঞ্জাবকে, তারাও ইন্টারেস্টেড এই পুরো জিনিসটাকে নিয়ে। পাঞ্জাবও কিন্তু একটা ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি রেখেছে, কে কত দাম বাড়ায়, একটা বিডিং ওয়ার সম্ভবত হতে পারে ময়দানে, এটাই এখন দেখার পালা কার ঘরেই যায় অভিষেক। কিন্তু যেহেতু ডিলটা খুব কমপ্লেক্স, East Bengal কিন্তু সাইডে আরেকটা প্লেয়ারকেও টার্গেট করে রেখেছে এই সেম সাইড ব্যাক পজিশনে। অনেকে বলবেন যে এটা কি অভিষেকের পরিবর্তে, সেটা একদমই না, যেটা সবাইকেই জানিয়ে দিই, এটা কিন্তু সাইড বাই সাইড একটা অফার East Bengal করেছে, অর্থাৎ অভিষেকের ডিলটা এক জায়গায় আছে, পাশাপাশি আরেকটা প্লেয়ারের দিকেও East Bengal এর নজর। এটা কোনো অর হবে না, অর ডিল না, অ্যান্ড ডিল, মানে অভিষেক যদি হয় তো ভালো, প্লাস তারা কিন্তু আরেকটা প্লেয়ারকে টার্গেট করছে, তার নাম আর কেউ নয়, তিনি জয় গুপ্তা, এফসি গোয়ার লেফট ব্যাক। সম্ভবত এফসি গোয়া তিনি ছাড়তে চাইছেন এবং এফসি গোয়া যথেষ্ট ইন্টারেস্টেড তাকে অফলোড করার জন্য। গত মরশুম অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ মরশুমে কিন্তু জয় গুপ্তা অসাধারণ খেলেছিল পুরো তার মরশুমে এবং পুরো সিজনে, কিন্তু দুর্ভাগ্যবশত আগের সিজন অর্থাৎ টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ সিজনে কিন্তু তিনি খুব একটা গেম টাইম পান পাননি, মাত্র ছশো মিনিটের মতো গেম টাইম পেয়েছেন এবং সেটি তার প্রোফাইলের একজন প্লেয়ারের জন্য খুবই সামান্য, এটা অনেকেই মনে করেন। তিনি তার এজেন্ট, এই জন্য East Bengal কিন্তু একটা ফর্মাল বলবো না, একটা ভালো এনকোয়ারি করেছে জয় গুপ্তার জন্য, নেগোসিয়েশনস হচ্ছে। সো আমরা দেখতে পারি জয় গুপ্তার ডেভেলপমেন্টস ইন ফিউচার। যদি প্লেয়ারটার কথা বলি, একজন ডাইনামিক লেফট ব্যাক, রাইট ব্যাকও তিনি খেলতে পারেন, কিন্তু মূলত লেফট চ্যানেল দিয়ে তিনি অপারেট করেন, ভালো ওভারল্যাপ করতে পারেন, ক্রসিং এবিলিটি ভালো, এরিয়াল ডুয়েল হোক বা গ্রাউন্ডেড ডুয়েল হোক, সেই উইনিং ক্যাপাবিলিটি ভালো, পাসিং ঠিকঠাক, যথেষ্ট ভালো প্লেয়ার বলা যেতে পারে। একটা হিট অর মিস সাইনিং হতে পারে এটা East Bengal এর জন্য। যদি ভালো হয় তাহলে অবশ্যই East Bengal কে লাভ দেবে এবং আমার মনে হয় যে East Bengal অভিষেকের জন্য শেষ অবধি যাবে। তো এটা একটা সাইড বাই সাইড ডিল, কোনো একটা ডিল না, দুটো প্লেয়ারকে নিতে East Bengal আগ্রহী। এবার দেখা যাক কি হয়, এটা নিয়ে East Bengal এর আপডেট। এবার নেক্সট আমরা বলবো Mohun Bagan কে নিয়ে। সর্বশেষে আপডেট থাকবে Mohun Bagan কে নিয়ে। যদিও Mohun Bagan ফ্যান্সের জন্য আজকে কিন্তু একটা খুব ইভেন্টফুল ডে ছিল। আপনারা কিছু ঘন্টা আগে রাহুলদার ভিডিওতেও দেখেছেন যে আশিক কুরুনিয়ান কিন্তু তার মুভ ব্যাঙ্গালোরতে মোটামুটি কমপ্লিট করে ফেলেছেন। দু হাজার বাইশে আশিক কুরুনিয়ান কিন্তু ব্যাঙ্গালোর থেকে Mohun Bagan এ এসেছিল, এটারই একটা পুনরাবৃত্তি করতে চলেছে। যদিও এবার রাস্তাটা অন্য, Mohun Bagan to Bangalore, but still যদি আমি আগের কথা বলি, একটু ইতিহাসে চলে যাই, পাস্টে চলে যাই, তাহলে দু হাজার বাইশে কিন্তু Mohun Bagan আশিক কুরুনিয়ানকে সাইন করেন ব্যাঙ্গালোর থেকে। একটা থ্রি প্লাস টু ইয়ারের ডিলে আশিক সাইন করেন। সেই তিন বছর কিন্তু হয়ে গেছে, দু হাজার পঁচিশ এখন, এবং যে প্লাস টু এর এক্সটেনশন ক্লজটা ছিল সেটা কিন্তু Mohun Bagan ম্যানেজমেন্ট ট্রিগার করেনি, তাই জন্য কিন্তু তিনি এখন ব্যাঙ্গালোরে মুভ করছেন বলে শোনা যাচ্ছে। এবং কেন তিনি ব্যাঙ্গালোর মুভ করছেন সেই ক্ষেত্রে যদি কথা বলি, তাহলে প্রথমেই আসছে গেম টাইমের একটা কনসার্ন। Mohun Bagan যেহেতু রবসন রবিনের মতো একজন প্রলিফিক বিদেশি উইঙ্গারকে খেলানোর চেষ্টা করবে তাদের উইংয়ে, সেই জন্য কিন্তু লিস্টন কোথাও একটা ব্যাকআপ হয়ে যাচ্ছেন ফার্স্ট ইলেভেনের ক্ষেত্রে। সেখানে কিন্তু আশিক তার গেম টাইম নিয়ে খুবই কনসার্ন এবং সেটার জন্যই Mohun Bagan ম্যানেজমেন্ট আশিক একটা মিউচুয়াল ডিসিশনে এগ্রি করে এবং তারা সে কিন্তু ব্যাঙ্গালোরে মুভ করে। তো এটাই হচ্ছে মোটামুটি ব্যাক স্টোরি। আমরা পরে আশা করবো ম্যানেজমেন্ট থেকে আরও জানতে পারবো এই ডিলটা নিয়ে, বাট সম্ভবত এটাই আশিকের যে ফুল সাগাটা এই জিনিসটা নিয়ে। এবং যদি কিছু ইনকামিংসের বা আপডেটসের কথায় আসি, তাহলে কিন্তু সম্ভবত Mohun Bagan হায়দ্রাবাদের আব্দুল রাবিকে নিজেদের ওয়াচ লিস্টে রেখেছে। সেখানে কিন্তু একটা ডেভেলপমেন্ট হলে আমরা অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও এই আব্দুল রাবির উপরে ইন্টারেস্ট কিন্তু Mohun Bagan এর আজকে থেকে না, মোটামুটি বছর খানেক আগে থেকে, যখন হায়দ্রাবাদের আব্দুল রাবি পাশাপাশি অ্যালেক্স হাজিকে টার্গেট করেছিল Mohun Bagan, কিন্তু যেহেতু হায়দ্রাবাদের ফ্র্যাঞ্চাইজ নিজের বেসটা দিল্লিতে শিফট করছে পুরোপুরি, তারা কিন্তু অ্যালেক্স হাজিকে নিজেদের ক্যাপ্টেন হিসেবে দেখছে। সো সেই ডিলটা অনেকটা কমপ্লিকেটেড হতে পারে, বাট আব্দুল রাবির ডিলটা একদমই না। তিনি সম্ভবত Mohun Bagan এর মোটামুটি প্রায়োরিটি লিস্টেই আছেন এবং অবাক হওয়ার কিছু থাকবে না যদি আমরা নেক্সট সিজনে আব্দুল রাবিকে Mohun Bagan জার্সিতে দেখতে পাই। পাশাপাশি যদি আব্দুল রাবির না হয় বা তার ব্যাকআপে কিছু যদি অপশন থাকে, তাহলে অবশ্যই কিয়ান নাসিরির নাম সামনে আসছে। হ্যাঁ, এটা অবাক করার বিষয়, বাট স্টিল কিয়ান নাসিরির নাম সামনে আসছে। Mohun Bagan কিন্তু একটা ইনিশিয়াল এনকোয়ারি করে রেখেছে তার জন্য। চেন্নাইন এফসির অন্দরমহলে যদি উকি মারা যায়, তাহলে তাদের দুটো প্রাইমারি উইঙ্গার্স কিন্তু এখন ইরফান ইয়াদওয়াদ আর ফারুক চৌধুরী। সেই ক্ষেত্রে উইঙ্গার যেমন গুরকিরাত সিং এবং কিয়ান নাসিরি কিছুটা হলেও আবার গেম টাইম নিয়ে কনসার্ন হচ্ছে।
তো অবাক হওয়ারও থাকবে না যদি কিয়ান নাসিরির সাথে মোহনবাগানের ইন ফিউচার কিছু ডেভেলপমেন্টস হয়। এইটা বলেই আজকে ভিডিওটা শেষ করবো। একটা আপডেট কম্পাইলেশন ভিডিও ছিল, মূলত তিনজনকে নিয়ে আপডেট দিলাম, East Bengal, Mohun Bagan, Mohammedan. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যদি চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কিছু যদি ফিডব্যাক থাকে, নতুন কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।